আসসালামু আলাইকুম। আজকে নাবিহা এবং নিহান চ্যালেঞ্জ নিয়েছে যে খুব দ্রুত মিষ্টি কে আগে খেতে পারে। এখন আজকে আমরা দেখব নাবিহা সবার আগে শেষ করে নাকি নিহান আগে শেষ করে। এটা দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। আশা করি লাইক ফলো শেয়ার করতে পারেন প্রতিদিন আরও অনেক বেশি বেশি চ্যালেঞ্জ ভিডিও দেখার জন্য। Hello Nabiha, hello Nihan.
Hi মামি।
দেখি দেখি আবার আমরা রেডি ওয়ান টু থ্রি বলবো, তারপর তোমরা দ্রুত শুরু করবে। ওকে রেডি স্টার্ট। কে ফার্স্ট খেতে পারে দেখি দেখি, কে নিহান খেতে পারে নাকি নাবিহা খেতে পারে। মাশাল্লাহ মাশাল্লাহ, কে ফার্স্ট হয় দেখি। নিহান কেমন লাগছে মিষ্টি খেতে?
ভালো।
ভালো। নাবিহা কেমন লাগছে মিষ্টি খেতে?
ভালো।
ওকে, কে ফার্স্ট হয় দেখি দেখি দেখি। <laughs> ও ইয়ে, আমাদের নিহান তো ফার্স্ট হয়ে গেল। আরো দুটো মিষ্টি আছে, এখন দেখবো আমরা নিহান কি মানে আরেকটা মিষ্টি খেতে পারে নাকি নাবিহার অনেক সময় লাগছে। নাবিহা আসলে মিষ্টি পছন্দ করে না, তারপরেও দেখা গেছে আজকে চ্যালেঞ্জের জন্য সে মিষ্টি টপাটপ খাওয়ার চেষ্টা করছে। খুবই ভালো এটা মাশাল্লাহ। আর আমাদের নিহান কিন্তু মিষ্টি মাশাল্লাহ দিলে খুবই পছন্দ করে, এজন্য সে একটা মিষ্টি দ্রুত খেয়ে ফেলেছে। নিহান কি আরেকটা খেতে পারবে? Okay let's start. দেখি নাবিহা তোমারটা কি ফার্স্ট ফার্স্ট ফিনিশ করতে পারছো না? ও ভেরি গুড। আরেকটা কি খেতে পারবে? <laughs> ওকে ওকে রেডি রেডি, হ্যাঁ হ্যাঁ very good very good. Okay okay, মুখেরটা শেষ করে নাও। আমার কাছে মনে হচ্ছে যে নিহান খুব ফাস্ট শেষ করছে। নিহান হয়তো বা আজকের চ্যালেঞ্জে প্রথম হয়ে যাবে। নিহানকে একটা ক্যান্ডি দেওয়া হবে আজকের। দেখা গেছে আজকের চ্যালেঞ্জে যদি নিহান ফার্স্ট হয়, নিহানকে আমরা একটা সেন্টার ফ্রুট গিফট করব, ঠিক আছে? আগামীকাল একটা সেন্টার ফ্রুট কিনে দিব। আর নাবিহা তো খেতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, নেক্সট চ্যালেঞ্জে আমরা নাবিহাকে টার্গেটে রাখবো যে সেন্টার ফ্রুট দেওয়া যায় কিনা না যায়, ঠিক আছে নাবিহা? ওকে ঠিক আছে নিহান,
কথা বলেছে। ইয়েস ম্যাম, আমি কিনে দেবো একটু পরে।
আচ্ছা কিনে দিব পরে, ঠিক আছে? ওকে নিহান ভালো লাগছে মিষ্টি? হুম ওকে ভেরি গুড। গরমে নাবিহা নিহান দুইজনেই খুব অতিষ্ঠ, তারপরও এর মাঝখানে চেষ্টা করছে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার। ওদের কথা হচ্ছে চ্যালেঞ্জ ওরা খুবই পছন্দ করে দুই ভাই বোন। ইয়ে নিহান তো পুরাটা কমপ্লিট করে ফেললো, নাবিহার একটুখানি বাকি। তো এরকম অনেক অনেক চ্যালেঞ্জ ভিডিও পেতে হলে আপনার সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকা লাগবে। নাবিহা মনি রাগ করে না, তুমিও ফার্স্ট হয়ে যাচ্ছ। হ্যাঁ নেক্সট চ্যালেঞ্জে তুমি দেখিয়ে দিবা, বুঝছো? তুমি ফার্স্ট হবা, ঠিক আছে? এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ তুমি ফার্স্ট হয়ে যাবা, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমরা আরেকটা চ্যালেঞ্জ দিব, নেক্সট চ্যালেঞ্জ থাকবে মাফিন কেক চ্যালেঞ্জ, ঠিক আছে? আমরা মাফিন কেক দিব নাবিহা নিহানকে, দেখব কে ফার্স্টে মাফিন কেক কমপ্লিট করতে পারে। ওকে না
চলো
ওকে নাবিহা, এখন আল্লাহ হাফেজ দিয়ে দাও।
না,
আরো আর আর একটু থাকবে? মিষ্টি কমপ্লিট হওয়া পর্যন্ত থাকতে চাও? আচ্ছা, আর এটা ভালো লাগে না?
এটা ভাল লাগে না।
আচ্ছা, নাবিহা সাদা মিষ্টি একদমই পছন্দ না, তারপরও সে চেষ্টা করেছে খাওয়ার জন্য। তো নাবিহা নিহান দুই ভাই বোনের ব্লগ দেখতে হলে বেশি বেশি ভিডিও শেয়ার করে থাকতে হবে, সাবস্ক্রাইব করে মানে পাশে থাকতে হবে।
না, না।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।